এটাতে পাবেন ডিসকাউন্ট 4000 টাকা। সর্বোচ্চ চার্জিং ওয়াট দিচ্ছে, 80 ওয়াটের চার্জার পাবেন, 5000 mAh এর একটা ব্যাটারি পাবেন, 90 হার্টজের রিফ্রেশ রেট পাবেন, IP54 এর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাবেন, একটা নোকিয়ার বাটন ফোন পাবেন, পাশাপাশি একটা লেনোভো নেকব্যান্ড পাবেন, পাশাপাশি পেয়ে যাবেন একটা P47 এর গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি। 6000 এমপিআর ব্যাটারির সাথে 44 ওয়াটের চার্জার দিচ্ছে, ডুয়েল স্টুডিও স্পিকার দিচ্ছে, পাঞ্চহোল ডিসপ্লে দিচ্ছে। এটাতে পাবেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। W1 এটার প্রাইস হচ্ছে 4300 টাকা। এই স্মার্ট ওয়াচটা থাকবে সম্পূর্ণ ফ্রি। আর কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর মার্কেট নিউজ চ্যানেলে কিন্তু vivo র সকল অফিসিয়াল ডিভাইসের উপরে একটা স্পেশাল ধামাকা ডিসকাউন্ট অফার এবং স্পেশাল কিছু গিফট অফার নিয়ে চলে আসছে আমি মানিক মাহমুদ ACCESSORIES WORLD এর তরফ থেকে। আর ভিউয়ার্স, এখানে স্পেশালি দেখতে পাচ্ছেন যে 7 ইয়ার্স অ্যানিভার্সারি অফ vivo, vivo র 7 বছর পূর্তি উপলক্ষে স্পেশাল কিছু গিফট থাকবে প্রত্যেকটা ডিভাইসের সাথে এবং স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে vivo কোম্পানির তরফ থেকে, ডিসকাউন্ট থাকবে ACCESSORIES WORLD এর তরফ থেকে। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আমি আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, তারপরে চলে যাব মূল ভিডিওতে। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement 2, shop number 2। Viewers, আজকের ভিডিওতে কিন্তু আপনারা জানতে পারবেন vivo র প্রত্যেকটা নতুন মডেলের সাথে কত টাকা ডিসকাউন্ট থাকবে, কি কি গিফট থাকবে। তো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। আমি প্রথমেই যে ফোনটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে একদম মার্কেট কাঁপাচ্ছে লো বাজেটের একদম কিউট একটা ডিভাইস, সেটা হচ্ছে Y03T। Y03T টা মূলত হচ্ছে 5000 mAh এর একটা ব্যাটারি পাবেন, 90 হার্টজের রিফ্রেশ রেট পাবেন, IP54 এর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাবেন। এটার র্যাম পাবেন হচ্ছে 4 জিবি, পাশাপাশি আরো 4 জিবি এক্সটেন্ডেড র্যাম পাবেন, টোটাল 8 জিবি র্যাম পাবেন, 64 জিবি রোম পাবেন এবং 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি স্টোরেজ পাবেন। দুইটা ভেরিয়েন্টে আছে। এটার প্রাইস 4/128 যেটার প্রাইস ছিল 13,000 টাকা। vivo কোম্পানি থেকে এটাতে স্পেশালি বর্তমানে 1500 টাকা ডিসকাউন্ট চলতেছে।
1500 টাকা ডিসকাউন্ট।
1500 টাকা ডিসকাউন্টে ডিসেম্বর মাস উপলক্ষে এবং অ্যানিভার্সারি উপলক্ষে 1500 টাকা ডিসকাউন্টে মাত্র 11,500 টাকা হচ্ছে অফিসিয়াল প্রাইস। 4/128 11,500 টাকা অফিসিয়াল প্রাইস। 4/64 অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা। ভাই, vivo তে এত সুন্দর ডিভাইস আপনাকে 10,500 টাকায় দিচ্ছে। বাট ACCESSORIES WORLD এর তরফ থেকে এটাতে ফুল প্রাইসের সাথে গিফট হিসেবে পাবেন একটা করে P47 এর গেমিং হেডফোন একদম ফ্রি। আর এই গেমিং হেডফোনের পাশাপাশি আপনি আরেকটা আমাদের গিফট নিতে পারবেন, যেটা হচ্ছে এই এয়ারবাডস P47 এর হেডফোন, পাশাপাশি একটা এয়ারবাডস, এই দুইটা গিফট পাবেন আপনারা ফুল প্রাইসের সাথে Vivo Y03T সাথে।
ইয়ারবাডসটাও একদম ফ্রি।
যারা এই গিফটটা না নেবেন তারা এটার সাথে আমাদের শপের তরফ থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ মাত্র 10,000 টাকা হলে আপনি vivo র Y03T 4/64 নিতে পারবেন এবং 11,000 টাকা হলে আপনি Vivo র Y03T 4/128টা নিতে পারবেন। এই দারুণ অফারটা কিন্তু থাকবে এই পুরো ডিসেম্বর মাস জুড়ে আমাদের এই শপের তরফ থেকে। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের শপে সরাসরি আইসা নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Karwan Bazar, Bashundhara city, basement 2, shop number 2। তো এরপরে আমি আপনাদেরকে যেই ডিভাইসটা দেখাবো এটাও কিন্তু দুর্দান্ত একটা ডিভাইস এবং পাশাপাশি থাকছে এটার সাথে ডিসেম্বর মাস উপলক্ষে স্পেশাল কিছু গিফট অফার, সেটা হচ্ছে Vivo Y19s। অনেকেই এই কালারটা দেখে আচমকা মানে চমকে যাবে। Y19s এর নতুন আরেকটা কালার বাংলাদেশ মার্কেটে লঞ্চ করেছে, যেটা হচ্ছে গ্লেসিয়ার ব্লু।
ও জোস,
এটা বেসিক্যালি তিনটা কালারে পেয়ে যাবেন Vivo Y19s। একটা হচ্ছে গ্লেসিয়ার ব্লু কালার, আরেকটা হচ্ছে সিলভার কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। এই তিনটা কালারই কিন্তু Vivo Y19s এর সাথে থাকবে এবং ভেরিয়েন্ট হিসেবে এটাতে পাবেন দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে 4 জিবি 128 জিবি। যারা ডিসেম্বর মাসের মধ্যে Y19sটা কিনবেন, এটার সাথে vivo কোম্পানি থেকে স্পেশাল অফার হচ্ছে, এটাতে পাবেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন Vivo Y19s এর সাথে, মার্কেটের একমাত্র ডিভাইস যেটা 5500 mAh এর ব্যাটারি দিচ্ছে এবং ডুয়েল স্টুডিও স্পিকার দিচ্ছে, ডস ডিসপ্লে দিচ্ছে এবং এটাতে এই যে স্মার্ট অরা লাইটও পাচ্ছেন Vivo Y19s এর সাথে, যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 6/128 মাত্র 16,999 টাকা, আর 4/128 মাত্র 15,500 টাকা। যারা যারা ফুল প্রাইসের সাথে এটা পারচেস করবেন Y19sটা, তারা এটার সাথে পেয়ে যাবেন একটা করে স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি। আর স্মার্ট ওয়াচের পাশাপাশি পাবেন একটা করে P47 এর গেমিং হেডফোন, আর P47 এর গেমিং হেডফোন যদি না নেন তারা পেয়ে যাবেন একটা করে এয়ারবাডস। আর যারা যারা হচ্ছে স্মার্ট ওয়াচ না নেবেন তারা একটা করে P47 headphone তো পাবেনই, পাশাপাশি একটা করে এয়ারবাডসও পেয়ে যাবেন এবং পাশাপাশি এটার সাথে আরেকটা গিফট পাবেন, সেটা হচ্ছে এই লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড। স্মার্ট ওয়াচ না নিলে তিনটা গিফট পাবেন এটার সাথে ফুল প্রাইজের সাথে। আর বন্ধুরা, যারা আমাদের দোকানের গিফটগুলো নেবেন না তারা এটার সাথে কিন্তু 6/128-এ বরাবর পেয়ে যাবেন ডিসকাউন্ট 900 টাকা।
900 টাকা ডিসকাউন্ট,
900 টাকা ডিসকাউন্টে মাত্র 16,100 টাকা রাখবো 6/128। আর যারা হচ্ছে 4/128 নেবেন তারা এটার সাথে ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 14,800 টাকা রাখবো।
14,800,
800 টাকা ডিসকাউন্টে 14,800 টাকা রাখবো। 4 জিবি 128 জিবি তিনটা কালারে পেয়ে যাচ্ছেন Y19s। এবং ডিসেম্বর মাসের মধ্যে যারা যারা পারচেস করবেন এটা, তারা এটাতে পেয়ে যাবেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। স্পেশালি এটা হচ্ছে অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু কোম্পানি থেকে 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছে, এটা কিন্তু আবার ডিসেম্বরের পরে কেউ পাবেন না। তো এরপরে যে ডিভাইসটা দেখাবো, আমার মোস্ট ফেভারিট একটা ডিভাইস, Vivo Y28। ভাই Y28টা কিন্তু মার্কেটের একমাত্র ডিভাইস যেটা সর্বোচ্চ ব্যাটারি দিচ্ছে। আপনার 2 দিন 3 দিন চার্জ ব্যাকআপ দরকার, আমি বলবো Y19sটা বেস্ট, কারণ এটাতে 6000 এম্পিয়ার ব্যাটারি দিচ্ছে এবং দ্রুত চার্জ করা দরকার ফোন, এটাতে 44 ওয়াটের চার্জার দিচ্ছে। 6000 এম্পিয়ার ব্যাটারির সাথে 44 ওয়াটের চার্জার দিচ্ছে, ডুয়েল স্টুডিও স্পিকার দিচ্ছে, পাঞ্চহোল ডিসপ্লে দিচ্ছে এবং এটাতে তিনটা ভেরিয়েন্ট পাবেন ভাই। 6/128 পাবেন, 8/128 পাবেন, 8/256 পাবেন। স্পেশালি এটার প্রাইসে কিন্তু কোম্পানি থেকে 1000 টাকা করে ডিসকাউন্ট চলতেছে। এই যে ভাই Y28 দেখেন, 6/128 আগে 21,000 ছিল, এখন 20,000 টাকা প্রাইস। 8/128 23,000 টাকা ছিল, এখন 22,000 টাকা। আর 8/256 ছিল 25,000 টাকা, যেটা এখন ডিসকাউন্ট প্রাইসে চলতেছে 23,999 টাকা। আর পাশাপাশি কিন্তু এটার সাথে vivo কোম্পানি থেকে পুরো ডিসেম্বর মাস জুড়ে B10 এর এই 999 টাকা দামের একটা অফিসিয়াল নিকব্যান্ড পাবেন, যেটা অফিসিয়ালি 6 মাসের গ্যারান্টিও কিন্তু থাকবে এই নিকব্যান্ডটাতে। আর এটার প্রাইসটা হচ্ছে যারা 6 জিবি 128 জিবি ডিসকাউন্টে নেবেন আমাদের শপের তরফ থেকে এটাতে কিন্তু বরাবর ডিসকাউন্ট পাবেন আপনি 1200 টাকা।
1200 টাকা ডিসকাউন্ট।
1200 টাকা ডিসকাউন্ট করে 18,800 টাকা রাখবো। 18,800 টাকা করে আপনি Vivo Y28 6/128টা নিতে পারবেন। পাশাপাশি এই রিরো ব্র্যান্ডের নিকব্যান্ডটাও পাবেন। আর যারা হচ্ছে 8/128 নেবেন 21,999 টাকা, ওটাতে ডিসকাউন্ট পাবেন বরাবর আপনারা 1400 টাকা। 1400 টাকা ডিসকাউন্ট করে আমরা রাখবো 20,600 টাকা।
1400 টাকা, 20,600 টাকা,
20,600 টাকা হলে আপনি Y28 8 GB 128 জিবিটা নিতে পারবেন। এবং যারা হচ্ছে 8/256 জিবিটা নেবেন, 8/256 জিবির সাথে এটাতে ডিসকাউন্ট থাকবে বরাবর 1500 টাকা। 1500 টাকা ডিসকাউন্ট করে এটা রাখবো মাত্র 22,500 টাকা।
22,000।
22,500 টাকা হলে আপনি Vivo Y28 8 GB 256 GB নিতে পারবেন। আর এই ডিসকাউন্টের পাশাপাশিও vivo কোম্পানি থেকে B10 এর স্পেশাল নিকব্যান্ডটা পুরো ডিসেম্বর মাস জুড়ে পেয়ে যাবেন। ভাই, এই নিকব্যান্ড কোম্পানির কিন্তু স্টক অনেক সময় থাকে না, আপনি যখন যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি পাবেন। স্টক না থাকলে কিন্তু এই অফিসিয়াল গিফটগুলো পাবেন না। তো যারা হচ্ছে এটা ফুল প্রাইসে নেবেন Y28, যারা 20,000 টাকা অফ প্রাইস দিয়ে নেবেন, তারা এটার সাথে পাবেন একটা করে নোকিয়ার বাটন ফোন, একটা করে নোকিয়ার বাটন ফোন পাবেন সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি একটা করে লেনোভো নিকব্যান্ডও পাবেন যারা 20,000 টাকা দিয়ে নেবেন। আর যারা 22,000 টাকা দিয়ে 8/128 নেবেন, তারা এটার সাথে একটা নোকিয়ার বাটন ফোন পাবেন, পাশাপাশি একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, পাশাপাশি পেয়ে যাবেন একটা P47 এর গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি। আর যারা হচ্ছে 8/256 জিবিটা নেবেন 24,000 টাকা প্রাইস দিয়ে, 8/256-র সাথেও একটা নোকিয়ার বাটন ফোন থাকবে, একটা লেনোভো নিকব্যান্ড থাকবে, পাশাপাশি একটা P47 এর গেমিং হেডফোন থাকবে সম্পূর্ণ ফ্রি। আর এই গিফটগুলোর পাশাপাশিও কিন্তু এই যে B10 এর যে নিকব্যান্ডটা ছিল vivo কোম্পানির, এটাও কিন্তু আপনি পুরো ডিসেম্বর মাস জুড়ে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে Vivo Y28 এই স্পেশাল অফারের সাথে। এখন দেখাবো ভাই আরো দারুণ একটা ডিভাইস, যেটা হচ্ছে একদম মার্কেট কাঁপাচ্ছে আমাদের Vivo V40 Lite। V40 লাইটটা কিন্তু ওয়ান অফ the best একটা ডিভাইস বর্তমানে বলা চলে। অফিসিয়াল ফোনের মধ্যে আপনাকে সর্বোচ্চ চার্জিং ওয়াট দিচ্ছে, 80 ওয়াটের চার্জার পাবেন, 5000 mAh battery পাবেন, অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন, 1800 নিটসের পিক ব্রাইটনেস পাবেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর পাবেন, punch hole display, Vivo V40 Lite, একটা স্মার্ট অরা লাইটও কিন্তু আপনারা জানেন এটার মধ্যে রয়েছে। এটার 8 জিবি 256 জিবির অফিসিয়াল প্রাইস হচ্ছে 31,999 টাকা এবং 8/128-এর প্রাইস হচ্ছে মাত্র 28,999 টাকা। এটার 8/256 জিবির সাথে থাকবে বরাবর 2000 টাকার ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র 29,999 টাকা। আর 8/128-এর সাথে থাকবে 1800 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র 27,200 টাকা। এই ডিসকাউন্টের পাশাপাশি vivo কোম্পানি থেকে পেয়ে যাবেন একটা করে পুরা ডিসেম্বর মাস জুড়ে, পুরা ডিসেম্বর মাস জুড়ে পাবেন 2100 টাকা দামের এই 20,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি। যেটা হচ্ছে রিরো ব্র্যান্ডের অফিসিয়াল পাওয়ার ব্যাংক, 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি থাকবে। এই পাওয়ার ব্যাংকটা কিন্তু আপনারা পুরো ডিসেম্বর মাস জুড়ে পাবেন। আর পাওয়ার ব্যাংকের স্টক যদি না থাকে তাহলে পাবেন আপনারা L15, যেটা হচ্ছে আপনার 2000 টাকা দামের একটা এয়ারবাডস। এই দুইটার মধ্যে যে কোনো একটা পাবেন। আর এটা হচ্ছে স্টক যখন যেই মডেলের থাকবে তখন ওইটাই কিন্তু আপনারা পাবেন। এই দুইটার মধ্যে যে কোনো একটা পুরো ডিসেম্বর মাস জুড়ে থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য এই ডিসকাউন্টের পাশাপাশি এই গিফটটা। Vivo V40 লাইটটা ফুল প্রাইসে নেবেন, অর্থাৎ অফিসিয়াল প্রাইস 32,000 টাকা দিয়ে নেবেন। তারা এটার সাথে কি কি গিফট পাবেন? 32,000 টাকার সাথে পাবেন আপনারা একটা করে নোকিয়ার 105 অথবা 106 মডেলের একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। এই নোকিয়ার বাটন ফোনের পাশাপাশিও পাবেন একটা করে এয়ারবাডস, M10 এর একটা এয়ারবাডস পাবেন সম্পূর্ণ ফ্রি।
আর এয়ারবাডসের পাশাপাশিও পাবেন একটা P47-এর গেমিং হেডফোন, পাবেন একটা করে এই লেনোভোর নিক ব্যান্ড সম্পূর্ণ ফ্রি। আর এই নিক ব্যান্ডের পাশাপাশিও কিন্তু একটা করে স্মার্ট ওয়াচও থাকবে। অর্থাৎ আমাদের এখানে আমাদের শপের যে যে গিফটগুলো আছে প্রত্যেকটা গিফট একটা একটা করে পাবেন ফুল অফিসিয়াল প্রাইজের সাথে। আর অফিসিয়াল প্রাইজের সাথে কিন্তু আপনি অফিসিয়াল গিফটও পাবেন এবং আমাদের দোকানের গিফটগুলোও পাবেন। এই ফুল প্রাইজের সাথে আমাদের দোকানের গিফটও থাকবে, প্লাস এই দুইটা থেকে যে কোনো একটা আপনি নিশ্চিত পাবেনই পাবেন। 29,999 টাকা দিয়ে যদি আপনি 8/128 নেন এবং 32,000 টাকা দিয়ে যদি আপনি 8/256 জিবি নেন, ফুল প্রাইজের সাথে আমাদের দোকানের গিফটের পাশাপাশি এই দুইটাও পেয়ে যাবেন। তো এরপরে সর্বশেষ লাস্ট যেই ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে মার্কেট কাঁপানো ডিভাইস Vivo V40 5G। V40 5Gটা হচ্ছে Qualcomm স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর পাবেন, যেটা হচ্ছে 7 Gen 3, এবং এটাতে পাবেন 5500 mAh এর ব্যাটারি পাবেন, 80 ওয়াটের চার্জার পাবেন এবং এটা কিন্তু 12 জিবি 256 জিবি পাবেন, জাইজের তিনটা ক্যামেরা পাবেন। অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 62,999 টাকা। 62,999 টাকা থেকে আমাদের শপ থেকে বরাবর এটাতে পাবেন ডিসকাউন্ট 4,000 টাকা।
4000 টাকা।
4,000 টাকা ডিসকাউন্ট করে 59,000 টাকা রাখবো। V40 5Gটা 59,000 টাকা রাখবো। পাশাপাশি vivo কোম্পানির যেই একটা স্মার্ট ওয়াচ রয়েছে W1, যেটা হচ্ছে W1, এটার প্রাইস হচ্ছে 4300 টাকা। এই স্মার্ট ওয়াচটা থাকবে সম্পূর্ণ ফ্রি, আর এটা কিন্তু পুরো ডিসেম্বর মাস জুড়ে থাকবে আমাদের ACCESSORIES WORLD-এর তরফ থেকে। তো ভিউয়ার্স, আপনারা জানেন vivo 7 বছর পূর্তি বাংলাদেশে চলতেছে, যার কারণে প্রত্যেকটা ডিভাইসের সাথে এখানে গিফটের একটা অফার রয়েছে, যেটা হচ্ছে আপনার Y28-এর সাথে আপনি পাবেন একটা বিটেনের নিক ব্যান্ড এবং V40 5Gর সাথে পাবেন W1 একটা স্মার্ট ওয়াচ 4399 টাকা দাম। V40 লাইটের সাথে পাবেন L15-এর একটা এয়ারবাড, যেটা হচ্ছে 1999 টাকা। আর L15 যদি না থাকে সেক্ষেত্রে আপনি পাবেন রিরো ব্র্যান্ডের এই একটা করে পাওয়ার ব্যাংক, যেটা হচ্ছে 20,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক। তো বন্ধুরা, এই দারুণ অফার যদি আপনারা লুফে নিতে চান, অবশ্যই অবশ্যই ডিসেম্বর মাস জুড়ে আমাদের এই অফারটা চলতে থাকবে। সবাই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement 2, shop number 2। সবাইকে এই দারুণ অফার সহকারে vivo অফিসিয়াল ফোনগুলো পারচেস করার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।